এক গৃহবধূ রহস্যজনক মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ভগবানগোলায়। ঘটনাটি মুর্শিদাবাদের ভগবানগোলার পুরাতন নওদাপাড়া কুঠিরামপুর এলাকার। মৃত গৃহবধূর নাম আলিয়া সুলতানা। পরিবারের অভিযোগ, আলিয়াকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং এই খুনের ঘটনায় তার স্বামী রুমায়ন শেখও সরাসরি জড়িত। শনিবার রাতে পুলিশ প্রধান অভিযুক্ত রুমায়ন শেখকে গ্রেপ্তার করে। রবিবার তাকে লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদের ভগবানগোলার পুরাতন নওদাপাড়া কুটিরামপুর এলাকায় এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের নাম আলিয়া সুলতানা। পরিবারের অভিযোগ, আলিয়াকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং এই ঘটনায় তার স্বামী রুমায়ন শেখকে সরাসরি জড়িত। জানা গেছে, আলিয়া সুলতানাকে শারীরিক ও মানসিকভাবে দীর্ঘদিন ধরেই নির্যাতন করত স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন। গত ছয় এপ্রিল তার উপর চরম নির্যাতনের অভিযোগে ভগবানগোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করে তার পরিবার। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ আলিয়াকে উদ্ধার করে বাবার বাড়িতে ফিরিয়ে দেয়। আদালতে মামলাও চলছিল, কিন্তু পনেরোই এপ্রিল রাতে আলিয়ার বাবা বাড়িতে না থাকার সুযোগে রুমায়ন শেখ জোর করে তাকে আবার নিয়ে যায়। পরিবারের অভিযোগ, ভগবানগোলা থানাতেও তাকে হাজির করা হয়েছিল এবং তারপর সরাসরি পুরাতন নওদাপাড়ায় শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হয়। পরদিন ষোলোই এপ্রিল সন্ধ্যায় খবর আসে আলিয়া সুলতানা আত্মহত্যা করেছে। আলিয়ার পরিবারের প্রশ্ন, মেয়ে সুস্থ অবস্থায় বাড়ি থেকে গেল, সে হঠাৎ করে আত্মহত্যা করলো কেন? তাদের সরাসরি অভিযোগ, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। অভিযুক্তদের মধ্যে রুমায়ন শেখ ছাড়াও শ্বশুরবাড়ির অন্যান্য সদস্যরাও জড়িত থাকার অভিযোগ উঠেছে। শনিবার রাতে পুলিশ প্রধান অভিযুক্ত রুমায়ন শেখকে গ্রেপ্তার করে। রবিবার তাকে লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। সেখানে বিচারক সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
প্রথমে আমি ধন্যবাদ জানাবো। বিষয়টা হয়তো আপনার মিডিয়া মারফত জানা আছে যে আমার ভাতিজিকে তার স্বামী এবং স্বামীর আত্মীয় স্বজন কিছু মিলে তারা বালিশ চাপা দিয়ে মার্ডার করে। তার পরিপ্রেক্ষিতে পনেরো তারিখ কেস ফাইল হয় ভগবানগোলা থানায়। সেই পরিপ্রেক্ষিতে আজকে মেন অভিযুক্ত তাকে ভগবানগোলা থানার প্রচেষ্টায় থানায় নিয়ে আসা হয়েছে। আমি নিজের চোখেও দেখলাম। তো আমি চাইছি এই যে নিকৃষ্টতম কাজ করেছে, যিনারাই করেছেন, যিনারা সহযোগিতা করেছেন, আমি চাইব এই থানার আধিকারিক প্লাস এর ঊর্ধ্বতন যারা অফিসার রয়েছেন তিনারা যেন এই আসামিকে এবং এর সঙ্গে জড়িত সমস্ত আসামিকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেয় এবং একটা দৃষ্টান্তমূলক সাজা যেন হয়, যেন এই সাজা দেখে সামনে এই রকম ক্রাইম যিনারা করেন তিনারা অন্তত একবার ভাববেন যে এই নারী নির্যাতন, বধূ হত্যা, এইসব দিক থেকে যেন তারা কিছুটা হলেও যেন স্বস্তি পায়।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।